সো গাইস, তোমরা যারা এবছর এসএসসি পাশ করেই সেনাবাহিনী সহ পুলিশ বাহিনীতে যোগদান করতে চাচ্ছ, তোমাদের জন্য সুবর্ণ সুযোগ। তোমরা জানো যে বাংলাদেশ সেনাবাহিনীতে প্রতি বছর একবার করে সৈনিক পদে লোক ভর্তি করানো হয় এবং বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে দুইবার করে ছেলে এবং মেয়েদেরকে ভর্তি করানো হয়। তোমরা অনেকে অধীর আগ্রহে অপেক্ষা করতেছো, তোমরা বাংলাদেশ পুলিশ বাহিনীতে অথবা সেনাবাহিনীতে যোগদান করবা। এই এসএসসি পাশ করেই তোমাদের স্বপ্ন পূরণ করবা। আর তোমাদের স্বপ্ন পূরণ হওয়ার এটি সঠিক সময়। বাংলাদেশ পুলিশ কনস্টেবলে সম্প্রতি পুলিশের মাঠ চলছে, পাশাপাশি আবার নতুন করে সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। সেই সাথে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবারও আগামী ডিসেম্বর মাসে নতুন সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। সো তোমাদের এই সময়টাকে কাজে লাগাতে হবে। সেখানে ফিজিক্যাল ফিটনেসের পাশাপাশি তোমাদের মেডিকেল ফিটনেস, রিটেন পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার জন্য চূড়ান্ত প্রস্তুতি নিতে হবে, যেন তোমরা কোনোভাবে মাঠে গেলেই তোমাদের স্বপ্নটা পূরণ হয়, চাকরিটা হয়ে যায়। তো তোমাদের সেই প্রস্তুতিকে আরও সহজ করার জন্য, আরও কার্যকরী করার জন্য এবং তোমার চূড়ান্ত প্রস্তুতির জন্য প্রিজম প্রকাশনী আছে তোমাদের সাথে। তোমাদের সেনাবাহিনীতে যোগদান করার জন্য, সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করার জন্য তোমার সহায়ক হবে প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি। এবং তোমরা যারা পুলিশ কনস্টেবল পদে যোগদান করতে চাও, তোমাদের জন্য পুলিশ কনস্টেবল পদে নিয়োগ সহায়িকা এই বইটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বাজারে কিন্তু অন্য কোনো আপডেট বই নাই যেটা তোমার প্রস্তুতি নিতে খুব সহজ এবং সহায়ক হবে। সেহেতু তোমরা চূড়ান্ত প্রস্তুতির জন্য এখন ঘরে বসে না থেকে এই দুইটি বই সংগ্রহ করে ফেলো। প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট যতটুকু পারো চোখ বুলিয়ে রাখলেই তোমাদের প্রস্তুতি আরও সহজ হয়ে যাবে। তোমার লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার চিন্তা একদম ঝেড়ে ফেলো। এখনই সংগ্রহ করো প্রিজম প্রকাশনীর এই দুইটি বই। আর হ্যাঁ, তোমরা যারা অনলাইনে ঘরে বসেই এই বইটি সংগ্রহ করতে চাও, ছেলে এবং মেয়েদের জন্য বিশেষ অফার দিয়েছে প্রিজম প্রকাশনী। এটার মূল্য ছিল দুইটা 780 টাকা, কিন্তু এখন তোমাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে মাত্র 700 টাকায় সারা দেশের যে কোনো প্রান্তে ঘরে বসেই তোমরা সেনাবাহিনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি এবং পুলিশ কনস্টেবল পদে নিয়োগ সহায়িকা এই বইটি একেবারে খুব সহজেই সংগ্রহ করতে পারবা। সো আর দেরি না করে তোমরা যারা স্বপ্ন দেখো এই দুইটি বাহিনীতে যোগদান করবা, এই দুইটি কম্বো প্যাক এখনই অর্ডার করে ফেলো। আর অর্ডার করতে ভিজিট করো প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। তোমার প্রস্তুতি হবে সঠিকভাবে, আর সঠিকভাবে চূড়ান্ত প্রস্তুতি নিলেই তোমার স্বপ্ন পূরণ হবে। তোমাদের জন্য থাকলো প্রিজম প্রকাশনীর পক্ষ থেকে শুভকামনা। ধন্যবাদ।